শুভ সকাল বন্ধুরা। তো আজকের ব্লগটা শুরু করলাম। ঘড়িতে এখন বাজে দশটা। তো আজকে অনেকটাই সকালে উঠছি, তখন ঘড়িতে বাজে ছয়টা। বাবু গেল স্কুলে, আমি এদিকে ঠাকুরের বাসন উসন মাইজা স্নান কইরা এদিকে ঠাকুরের পূজাটা দিয়া নিলাম। তার আগে চা খাইয়া নিছি, স্নানে যাওয়ার আগে চা খাইছি, চা খাইয়া তারপরে স্নানে গেলাম। স্নান কইরা এসে আজকে বৃহস্পতিবার, পূজা দিতে তো অনেকটা সময় লাগবো। আজকে ঠাকুরের কাপড় উপর সব পাল্টাইছি, মা লক্ষ্মীরে নতুন আজকে একটা লেহেঙ্গা পরাইছি। তোমার জামদানিটা আসলে এতদিন পরানো, তো আজকে লেহেঙ্গা পরাইছি। তো এদিকে পূজা দিলাম যে দেখো আজকে ঠাকুর ঘরটা কেমন লাগতাছে। তো আজকে অনেক রকমের ফুল দিয়া পূজা দিলাম। তো ফুলালা তো প্রতিদিন ফুল দিয়াই যায়, এটা তো একটা বান্দা আছে। আর আমার গাছে আজকে তোমার ওই যে অরেঞ্জ কালারের জবা, সাদা জবা, আর একটা যে ছোটো ছোটো ফুল ফুটে, তো সব রকমের ফুল দিয়ে আজকে পূজা দিলাম। তার উপরে মা কি করছে, রাস্তার থেকে এক কাকিমার বাসায় মানে শেফালি ফুলের গাছ আছে, তো এখান থেকে মা শেফালি ফুল টুকায় আনলো। তো ওই শেফালি ফুলের গন্ধটা এখন এত ভাল লাগে শুনতে। তো যাই হোক বন্ধুরা, এদিকে ঠাকুরের ঘরের কাম শেষ, প্রসাদটা এনে রান্নাঘরে রাখা দিলাম, নিজেও একটু নিয়ে নিলাম। নিয়া এখন এদিকে সকালের ব্রেকফাস্ট করি। তো ব্রেকফাস্ট আজকে কি বানাবো জানো, সকালবেলা স্নানে যাওয়ার আগে মুসুরির ডাল আর আতপ চাল ভিজাই থুয়া গেছিলাম। তো এখন সুন্দরভাবে ভিজা গেছে দেড় দুই ঘন্টায়। ভিজা যাওয়াতে এখন একটা পাতলা এখন একটা ব্যাটার বানাই। ব্যাটার বানাইয়া তোমার পরোটা বানাবো, ধোসা না কিন্তু পরোটা। তো সুন্দর মানে একটু পরোটা যে সাইজের হয় ওই সাইজেরই। তো এখানে চাল ডালটা ভালো করে ধুইয়া এই যে মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা নিছি দেখো কতগুলি। তো এখন না কাঁচা লঙ্কাগুলির যে একদম ঝাল হয় না, তার জন্য একটু পরিমাণে বেশি নিই। তো এখন এদিকে তাওয়াটা বসাই দিলাম, তাওয়াটা গরম হোক। আর ব্যাটারটা এখন দেখা নেই, ব্যাটারটা বেশি পাতলা হইলো নাকি ভারী রইলো। যদি ভারী হয় একটু পাতলা করতে লাগবো, আর পাতলা হইলে তো আর কোনো কিছু করার উপায় নাই। কেন এখন কাঁচা আটা বা চালের গুঁড়া মিলাইলে এটা খাইতে যে একদম বেশ স্বাদ হয়ে যাব। তো একটু ব্যাটারটা দেখা নেই, না ব্যাটারটা একদম ঠিকঠাকই হয়েছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। স্নান টান করে পূজা দিয়ে নিলাম। ঘড়িতে সাড়ে দশটা বাজে। আজকে হয়েছে তো বৃহস্পতিবার, দেখলাই ঘর টর বসায় পূজা দিছি। আজকে পূজাটা বেশি তোমাদের সাথে শেয়ার করি নাই, মানে অনেক সময় লাগায় পূজা দিছি। ঠাকুরের কাপড় উপরগুলি পাল্টাইলাম, লক্ষ্মী ঠাকুরের শাড়িটা পাল্টাইলাম, আজকে ঘাগরা পরাইয়া দিছি মা লক্ষ্মীকে।
এখন এদিকে সকালের খাওয়া করি, আর সকালের খাওয়া তো দেখলাই কি ফেটলাম, তো আজকে এটাই বানাই দেবো। আর দুপুরে রান্নাবাড়ি, দুপুরে রান্নাবাড়ি কালকের মাংস রইছে, পাতলা করে একটা মুসুরির ডাল করো আর কিছু একটা তরকারি করো, মা খাইব। এখন বর্তমান সকালের খাওয়াটা কইরা নি। তাওয়া পুরো গরম হয়েছে, আর তাওয়া ভালো করে গরম না হইলে না রুটিগুলি কি হয় পরে দিয়া যায় ভাঙ্গা ভাঙ্গা জায়গা। চা করুম, চা দিয়া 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 দিব। বাবুও গেল স্কুলে। আবার শনিবার থেকে তো এক লাগাতার কয়দিন বন্ধ হইব। শনিবারে গারো সংক্রান্তি, কাতি বিহু, রবিবার তো বন্ধ, সোমবারে কালী পূজা, মঙ্গলবারে কালী পূজার বন্ধ দিব, অনেক বন্ধ আছে। দেখো রুটিটা কি সুন্দর হয়েছে, উঠা গেছে কি সুন্দর, দেখছো? তাওয়া পুরা গরম, এখন যদি আধা কেসরা গরম হইতো তাওয়াটা দিলে পরে ভেঙ্গা শেষ হয়ে যেত। তো এইদিকে রুটিগুলি দেখো কি সুন্দর হয়েছে, একদম মচমচা হয়েছে আর নরমও হয়েছে রুটিগুলি, একদম মনে হয় আটার রুটির মতন। আর মুসুরির ডালের গন্ধ আছে একটা সুন্দর। যার একটা দিছি, আর একটুকুও কষ্ট হইতাছে না ভাজতে, কি সুন্দর হইয়া উঠতাছে। ওই ভাজার সময় একটু একটু তেল দিতাছি, আর যখন গোলাটা মানে তাওয়াই দেই তখন আর তেল দিলাম না, একবার যে দিলাম দেখছো ওই একবারে দেওয়াই কিন্তু। আর এই যে এরকম করে ভাজা নিতেছি।
হয় তাইলে এইভাবে কথা কইতে পারো, নাইলে মালটা কিসে ট্রান্সপোর্টে যাইব গিয়ে এইখানে এইখানে নামাই দিলাম। আমি আগেই কইলাম না, আমার মতো কইলে কাম হইব তোমার। আজকাল দুনিয়াটা বহুত কঠিন হয়ে গেছে। হুম, তুমি কও যে মালটা ট্রান্সপোর্টে যাবো, এখানে নামাই দিতে লাগে। মনে আছে এটা মাংস খাবো, ডিম খাবো, না কি কোনো দুঃখের কথা, দুঃখ না
দুঃখ
কতটুকু করতে বললাই আজকে এই জায়গাটায় আইছি।
এদিকে আমার ভাত হয়ে গেল, ডাইলও হয়ে গেছে। আর এখানে একটু ভাজা কেটে নিলাম, লেসরা, আলু, তোমার পটল, কোয়াশ সব কিছু মিলাইয়া একটু ভাজা করে নিই। আবার লবণ ভাইবা কালো জিরাটাই নিছি দিতে লিগা। তো এদিকে কি করুম আর একটা, এদিকে তো ভাজা বসাইলাম, আর বাজারে গেছিলাম পুঁইর ডুগা আনছি, তো এখান থেকে পুঁই পাতাগুলি বাছলাম, একটু বড় বড় পাতাগুলি, এইগুলি এখন কুচি কুচি করে কাইটটা পেঁয়াজ লগে দিয়া পেঁয়াজটা কুচি কুচি করে কাটলাম। আর এই যে সকালে যে চাল আর ডালের রুটি করছিলাম, ভিজায় রাখছিলাম, তো পিঠালি টাইপেই তো হয় না, তো এটা নিলাম, এটার মধ্যেই কুচি কুচি করে দিয়া তোমার বড়া ভাজুম, একদম কুচি কুচি করে দেবো পুঁই পাতাগুলি, পেঁয়াজ দিমু লগে একটু, আর কাঁচা লঙ্কাটা তখন দেখছোই বাটার মধ্যে দিছিলাম, এখন আর এক্সট্রা করে কাঁচা লঙ্কা কাইটা দিতে লাগবো না। একটু হলুদ দিমু, একটু লবণ দিমু, আর বড়া ভাজুম।
এদিকে এখন বড়াগুলি ভালো করে মাইখানে একটু হলুদ একটু লবণ দিয়ে দিলাম। এদিকে ভাজাটাও মোটমাট হয়ে গেছে, ডালটাও জাল হয়ে গেছে। ভাজাটা নামায়া বড়া কাটা ভাজুম, গরম গরম ভাত দিয়া খামু। খায়া দেয়া নেই, ডাল লাগবো? হুম, তো এই দেখো বড়াগুলি যে ভাজছিলাম, পুঁই পাতার বড়া, পুঁই পাতার বড়া। বহুত জোরে খিদা পেয়ে গেছে। তিনটা বাজে গেছে, বাবু আইব আসার সময় হয়ে গেছে, ধুমধাম খায় নি এখন। স্বাদ হয়েছে না বড়াটা? কুড়মুড়া হয়েছে।